বর্তমানে বাংলা ছবির প্রবাহ অন্যান্য সময়ের তুলনায় ভালো অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত এসব ছবি দর্শক শ্রোতাদের হলমুখী করতে গুরুদায়িত্ব পালন করছে তবে হলিউড ও বলিউডের ছবির সাথে তাল মিলিয়ে ঢালিউডের সিনেমাতে দেখা মিলছে অবাধ চুমুর দৃশ্য সম্প্রতি ধূমকেতু ছবিতে শাকিব খান ও পরিমনির চুমুর দৃশ্যটি নিয়ে ব্যাপক তোলপাড় চলছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের চুমুর ছবিটি ছড়িয়ে পড়ায় তা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে তবে আলোচনা কিংবা সমালোচনা যাই হোক না কেন সাকিব পরীর রোমান্স দেখতে অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন দর্শক শ্রোতারা ইউটিউবে প্রকাশ হয়েছে সাকিব পরী অভিনীত ধূমকেতু ছবিটির ফার্স্ট লুক টিজার টিজারের রোমান্টিক আমেজে হাজির হয়েছেন তারা টিজারটি প্রকাশ হওয়ার পর চুমুর দৃশ্যটি নিয়ে আবারও মাথা দিয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মিনিট সেকেন্ডের টিজারটি পুরোটা সময় জুড়ে ছিল এক প্রেমের পরিপূর্ণ রোমাঞ্চকর মুহূর্ত শফিক হাসানের পরিচালনায় সাকিব পরীর পাশাপাশি ছবির আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তানহা তাসনিয়া এছাড়াও বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন অমিত হাসান দ্বিতি আলিরাজ প্রমুখ নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না